আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, হাদিসের গল্প অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাকী বিল্লাহ বিন লিয়াকত, SBB Islamic টিভির পক্ষ থেকে। আজ আমরা হাদিসের গল্প অনুষ্ঠানে কথা বলবো গুরুত্বপূর্ণ একটি ঘটনা নিয়ে। তা হলো নেতার আনুগত্য করা বা নেতাকে মানার শর্ত, অর্থাৎ নেতার আনুগত্য করব বা তাকে মানব শর্ত মেনে। এখন সেই শর্ত কি, সেটা আজকের এই গল্প অনুষ্ঠান থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। একদিন ফজরের সালাতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদের উদ্দেশ্যে খুতবা দিচ্ছিলেন এবং তিনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমরা প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, দ্বিতীয়ত তোমরা নেতার কথা মন দিয়ে শুনবে এবং তৃতীয়ত তার আনুগত্য করবে, যদিও তিনি হাবশি গোলাম হন। এই ভাষণ শুনে সাহাবীরা কাঁদতে লাগলেন এবং একজন অন্যজনকে বললেন, এটা যেন মনে হচ্ছে বিদায়ী ভাষণ, হয়তোবা আল্লাহ রসুল আর আমাদের মাঝে বেশি দিন থাকবেন না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরে যারা বেঁচে থাকবে তারা অনেক বিভেদ দেখতে পাবে, অনেক ভেদাভেদ দেখতে পাবে, তোমাদের মাঝে অনেক সমস্যা দেখতে পাবে। তাই তোমাদের কাজ হবে আমার সুন্নাহকে আঁকড়ে ধরা এবং সুপথপ্রাপ্ত খলিফা যারা পরবর্তীত হবেন তাদের সুন্নাহ আঁকড়ে ধরা। এই বক্তব্য দেওয়ার কিছুদিন পর ইন্তেকাল করলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মুসলমানরা নেতা বানালেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি ছিলেন আমাদের প্রথম খলিফা। খলিফা হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবা দিচ্ছিলেন, হে লোক সকল, আমি তোমাদের নেতা হয়েছি, যদি ভালো কাজ করি তোমরা আমাকে সাহায্য করবে, আর যদি কোনো ভুল করি আমাকে সেটা তোমরা সংশোধন করে দিবে। তিনি শুধু এটাই বলে শেষ করেন নাই, তিনি আরও কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা আমার আনুগত্য করবে যতক্ষণ আমি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করব।
আর যদি আমি আল্লাহ ও তার রাসূলের নাফরমানি মূলক কোনো কাজ করি বা অবাধ্যতা করি, তখন তোমরা আমার আনুগত্য করবে না। সুন্দর কথা। সুতরাং এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে আনুগত্য একটি ফরজ বিধান, যা হাদিস এবং কোরআনের উভয় জায়গাতে এসেছে। তাই নেতা মানার শর্ত হবে তিনি আল্লাহ তার রাসূলের আনুগত্য করেন কিনা। যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে অবশ্যই নেতার আনুগত্য করা বা তাকে মানা আমাদের জন্য ফরজ একটি কাজ। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন।